নমস্কার বন্ধুরা, Mitlys Kitchen সুতপা হাজির হয়েছি অন্যান্য দিনের মতো একটি নতুন উপস্থাপনা নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে চৌঠা আশ্বিন শুক্রবার। আজকে আমি আপনাদের সামনে একটি অনবদ্য রেসিপি তুলে ধরবো চিংড়ি মাছের উপরে। সেটা দেখতে হলে আমার সঙ্গে আমাকে কিচেনে যেতে হবে। চিংড়ি মাছ, বড় চিংড়ি, মানানসই বড় চিংড়ি, এটার উপরে আমি আজকে রেসিপি দেখাবো। চিংড়ি মাছ এখানে 5 পিস আছে। আর তার জন্য ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আমি নুন, হলুদ, সর্ষের তেল, টমেটো কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সর্ষে আর পোস্ত বাটা। চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাখিয়ে নিচ্ছি। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলো আমি একটু সাঁতলে নেব। এক পিঠ ভাজা হয়ে যাচ্ছে, হালকা করে ভাজবো। আজকে আমি যে প্রসেসে বানাবো, যারা নতুন রাঁধুনি, ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা রান্না করে তারা তো সবসময় নারকেলের দুধ দিয়ে বের করে মালাইকারি টাইপের করতে পারে না। তো এখন তো ইনস্ট্যান্ট পাওয়া যায়, পেস্ট পাওয়া যায়, পোস্ত, সর্ষে, তো সেটাকে দিয়ে অল্টারনেটিভ যে মালাইকারির যে অল্টারনেটিভ, সেই প্রসেসটা আমি দেখাবো। আচ্ছা, একটু তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু হলুদ দেবো, তেলটা চেটে গেছে, একটু কমিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিচ্ছি। যখন নারকেলের দুধ দিয়ে করবো আমরা, তখন কিন্তু আমরা রসুন বাটাটা দেবো না, সবসময় এটা খেয়াল রাখবেন। এবারে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, টমেটো কুচি। এবারে হলুদ দিচ্ছি পরিমাণ মতো, তরকারিতে যতটা হলুদ লাগবে দিচ্ছি।
লবণ দিচ্ছি, একটু চিনি দেবো স্বাদ আনার জন্য। মশলাটা প্রায় আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, পুরো কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপরে সর্ষে আর পোস্ত বাটা দিলাম। গরম মশলা দিয়ে পিঠটা উল্টে দেবো। এরপরে অল্প জল দেবো একটু, জাস্ট মাছের ভেতরে মশলাটা যাতে ঢুকবে। আর একটু হবে। সর্ষে রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো এটা। গ্রেভিটা এইভাবেই থাকবে, ভাতের সঙ্গে মিশিয়ে খেতে ভালো লাগবে।
আজকে ছিল আমার চিংড়ি সর্ষে মালাইকারি। অ্যাকচুয়ালি এটা নারকেলের দুধ দিয়ে হয়, আমি নারকেলের দুধের অল্টারনেটিভ প্রসেস এটা করেছি, পোস্ত বাটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এই উপস্থাপনাটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, কিচ্ছু অসুবিধা হবে না, অবশ্যই একবার ট্রাই করবেন। খেতে তো দুর্দান্ত লাগে, অন্য স্বাদের লাগে এটা, গরম ভাতের সঙ্গে একটা অনবদ্য উপাদান। আর যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন যদি কোনো রেসিপি।